সেন্ট্রালি স্টেট এটা ডিসিশন নিবে, ঠিক না? তো এই করে আপনার এই যে কোয়েশ্চেন দিল যে এটা প্রতি ঘরে ঘরে।
রাইমাভ্যালি ব্লক কংগ্রেস এবং ব্লক যুব কংগ্রেসের যৌথ উদ্যোগে আপনারা জানেন যে বিগত কিছুদিন ধরে যে প্রাকৃতিক বন্যার কারণে সারা রাইমাভ্যালি এবং সারা ত্রিপুরা রাজ্যই ক্ষতিগ্রস্ত আমরা জানি। তার ব্যতিক্রম আমাদের গন্ডাছড়াও না। আমাদের এই বন্যায় ক্ষতি হয়ে যে সমস্ত মৎস্য চাষিদের মাছ, পুকুরের মাছ, বিভিন্ন মানুষের খনন করা জলাশয় থেকে যে মাছ ডম্বুর জলাশয়ের সঙ্গে মিশে গেছে, যে অফুরন্ত ক্ষতি হয়েছে, এই ক্ষতিপূরণ যাতে সরকারের থেকে 100% প্রত্যেকটা মৎস্যজীবীর, সারা গন্ডাছড়ার প্রত্যেকটা মৎস্যজীবী প্রদান করা হয়, এই সমস্ত 7 দফা দাবি নিয়ে আমরা আজকে গন্ডাছড়া ফিশারি সুপারিনটেন্ডেন্টের সঙ্গে আমরা আলোচনা করেছি এবং আমরা একটা প্রতিলিপি সাবমিট করেছি। উনি আমাদের দাবিগুলি যুক্তিসঙ্গত স্বীকার করেছেন এবং আমাদের আশ্বস্ত করেছেন 100% সমস্ত প্রকার দলবাজি মুক্ত রেখে 100% আমাদেরকে সাহায্য সহযোগিতার আশ্বাস দিয়েছেন। আমরাও রাজ্যে এবং গন্ডাছড়ার সমস্ত ক্ষতিগ্রস্তদের পাশে আমরা রাইমাভ্যালি কংগ্রেস দল আমরা আছি এবং আগামী দিনও থাকব।